আপনারা যারা সুইডেন বা অন্যান্য শীত প্রধান দেশে মূলত পড়াশোনা বা কাজের জন্য মুভ করতে চাচ্ছেন, তাদের সাথে কি কি জিনিস নিয়ে গেলে ব্যাপারটা খুবই প্র্যাকটিক্যাল হবে এবং একই সাথে আপনাদের বিদেশের জীবন শুরু করার সময় কিছুটা সাশ্রয়ী হবে খরচের দিক থেকে, সেরকম কিছু জিনিসের তালিকা আজকে আপনাদেরকে দিব। আমি বেশ কিছু কমেন্ট পেয়েছি রিসেন্টলি, প্লাস ইনবক্সও পেয়েছি, তার ভিত্তিতে এই তালিকাটা আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব based on my personal experience. তো প্রথমে আসি পোশাকের কথা। আর পোশাকের কথা যখন বলবো তখন আমি বাংলাদেশ থেকে, যেহেতু আমরা নিজেরাই পৃথিবীর one of the biggest exporter of garments products, আমি বলবো যে আপনারা বাংলাদেশ থেকে ঘরে পরার যত ধরনের জামা কাপড়, গেঞ্জি হতে পারে, টি শার্ট হতে পারে, ফুল হাতার শার্ট হতে পারে বা বাইরে যাওয়ার মতো, অথবা জ্যাকেটের নিচে পরার মতো ফুল হাতা কাপড় চোপড় আপনারা আনতে পারেন বাংলাদেশ থেকে। বাংলাদেশ থেকে অনেক একটু বেশি মোজা আনতে পারেন, যেগুলো সামার এবং অটামে ব্যবহার করতে পারেন। উইন্টার এবং স্প্রিংয়ের জন্য মোজা আমি প্রিফার করবো আপনারা এখান থেকেই কিনেন। প্লাস পাঞ্জাবি, শাড়ি, মেয়েদের সালোয়ার কামিজ, এই জিনিসগুলো এখানে পাওয়া খুবই টাফ। আর যদি পানও বিদেশে একটু দাম বেশি হয়। সুতরাং আপনি যদি সাশ্রয়ী হতে চান অবশ্যই চেষ্টা করবেন বাংলাদেশ থেকে আপনার পছন্দ মতো ডিজাইনের শাড়ি, পাঞ্জাবি, সালোয়ার কামিজ, এই টাইপের ট্র্যাডিশনাল কাপড়। ছেলেদের ক্ষেত্রে কেউ যদি লুঙ্গি পরেন তাও আনতে পারেন, সাথে তোয়ালে আনতে পারেন, সেটা খুবই প্র্যাকটিক্যাল। দুটো তোয়ালে আনলে সেটা অনেক দিন চলে যায় মোটামুটি। তাছাড়া ঘরে পরার স্যান্ডেল, দৈনন্দিন জীবনের খুবই প্রয়োজনীয় জিনিসগুলোর মধ্যে একটা জিনিস আনতে পারেন, সেটা হলো খুব শক্ত এবং মজবুত ছাতা আর রেইনকোট, ভালো মানের। আর যদি মনে করেন যে ভালো মানের রেইনকোট পাচ্ছেন না, তাহলে এখানে এসে কিনতে পারেন। তবে বাংলাদেশে একটু দামি, বাংলাদেশের স্ট্যান্ডার্ডে যেগুলো একটু দামি সেগুলো কিন্তু এখানেও অনেক সস্তা। সো বাংলাদেশে একটু যদি দামি রেইনকোট কিনেন, বোথ প্যান্ট এবং ওভারকোট মতো যে রেইনকোটটা হয় যেগুলো একটু লম্বা, সাথে ছাতা তো অবশ্যই আনবেন যদি সম্ভব হয়, একটু মজবুত ছাতা। কারণ আমরা বাংলাদেশের কালবৈশাখী ঝড় মনে করি অনেক জোরে বাতাস হয় না, ওইটা সুইডেনের যে ঝড়ো বাতাস তার কাছে কিছুই না। সুতরাং সেটাকে মাথায় রাখতে হবে, ছাতাগুলো হতে হবে মজবুত। এবার আসি একটু খাওয়া দাওয়ার জিনিসপত্র। এটা হয়তো অনেকে অলরেডি জানেন যে বিদেশের অনেক দেশে, ইংল্যান্ড আমেরিকার মতো কিছু কিছু বড় বড় দেশের বড় বড় শহর বাদে বেশিরভাগ জায়গায় মশলা পাওয়া গেলেও দামটা বেশ বেশি। সুতরাং আপনারা যদি টাইট অর্থাৎ রাঁধুনি বা এই জাতীয় কোনো প্রতিষ্ঠানের প্যাক অলরেডি প্যাকেটজাত মশলা আনেন, আমার মনে হয় সেটা সমস্যা হওয়ার কথা না। যদি সাথে করে কিছু আনেন সেটা বেশ কিছুদিন যায়। কেউ যদি শুটকি মাছ খেতে পছন্দ করেন আনতে পারেন, কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে মাথায় রাখতে হবে সেটা এয়ারটাইট ব্যাগে আনতে হবে এবং সেটা গন্ধ ছড়াচ্ছে কিনা রেস্ট অফ the লাগেজে এটা আপনাকে মেক শিওর করতে হবে, because এটা যদি ছড়াছড়ি হয়ে যায় সেটা একটা ভারী বিপদের কথা। তাছাড়া যারা টি ব্যাগ খেতে পছন্দ করেন না চার জন্য, যদি পাতা আনতে চান বাংলাদেশ থেকে অবশ্যই আনতে পারেন, এখানে সেটা কোনো ব্যাপার না। মুড়িটা সব জায়গায় পাওয়া যায় না, তো আপনারা চাইলে, এটা যদিও কোনো খুব নেসেসারি প্রোডাক্ট না, তবে অনেকেই আমি জানি অনেক পছন্দ করেন মুড়ি, চাইলে ছোটো একটা প্যাকেট আনতে পারেন কিছুদিন মাঝে মাঝে সন্ধ্যাবেলা চাবানোর জন্য, বাট It's up to you আর কি। এবার আসি মেডিসিনের কথা। বাংলাদেশ থেকে প্রথম অল্প কিছুদিন ব্যবহার করার মতো মেডিসিন, অর্থাৎ ব্যথার জন্য প্যারাসিটামল বা এই জাতীয় কিছু সহজ বা বেসিক ওষুধ প্রথম কয়েকদিনের জন্য আনবেন, লং টার্ম ব্যবহারের জন্য আনবেন না, কারণ বাংলাদেশের ফার্মাসিউটিক্যাল প্রোডাক্ট যেগুলো বাংলাদেশের ডোমেস্টিক মার্কেটে বিক্রি হয় এগুলো নিয়ে অনেক ধরনের সংকট সমস্যা আছে এইসব দেশগুলোতে। সুতরাং আপনার যদি কোনো লং টার্ম ডিজিজ থাকে, আপনি যদি ফর এক্সাম্পল আপনি যদি ডায়াবেটিসের রোগী হন, অবশ্যই প্রথম কিছুদিনে ডায়াবেটিসের জিনিসপত্র নিয়ে আসবেন, সাথে করে ইনসুলিন বা আনুষঙ্গিক যা যা আপনার লাগে, কারণ আপনার পার্সন নাম্বার পেতে এদের হেলথ সিস্টেমে ঢুকতে কিছুদিন আপনার সময় লাগতে পারে। তো সেক্ষেত্রে প্রথম দুই মাস তিন মাসের জন্য নিয়ে আসলেন, কিন্তু অবশ্যই আপনাকে এখানে এসে নিজেকে রেজিস্টার করতে হবে যে দেখেন আমি একজন ডায়াবেটিসের রোগী, আমার কী করা উচিত। তখন আপনি এখানকার সিস্টেমে যখন রেজিস্টার্ড হবেন তখন আপনারা কোনো জিনিস বাংলাদেশ থেকে আনতে হবে না। সো মেডিসিনের ক্ষেত্রে আমি বেসিক্যালি রিকমেন্ডেড করব না বেশি ওষুধ বাংলাদেশ থেকে আন, হয়তো প্রথম এক দুই তিন মাসের জন্য কিছু ওষুধ আনতে পারেন। এবং যারা প্রেসক্রিপশন অনুযায়ী ওষুধ খান তারা অবশ্যই প্রেসক্রিপশন ক্যারি করবেন যদি আপনারা ওষুধটা আনতে চান। বাংলাদেশ থেকে হাঁড়ি, পাতিল, প্লেট, চামচ এইসব আনার দরকার নেই, কারণ এখানে খুবই সস্তায় পাওয়া যায়। আর তাছাড়া আপনি যদি মনে করেন যে নতুন দোকান থেকে কিনতে গেলে তারপরেও আপনার একটু বেশি মনে হচ্ছে, চাইলে সেকেন্ড হ্যান্ড দোকান থেকেও কিনতে পারবেন খুবই স্বল্প মূল্যে। এবং এরকম কিছু সেকেন্ড হ্যান্ড দোকানের নাম চেষ্টা করব সামনে একটা ছোট ভিডিওতে আপনাদেরকে আপনাদের সাথে শেয়ার করা। আর মোটামুটি বেসিক বেশিরভাগ জিনিসই বললাম, আর যদি কিছু মিস করে থাকি, যেমন একটা জিনিস বিছানার চাদর আনতে পারেন, বালিশের কভার আনতে পারেন কয়েক জোড়া, এটা খুবই কাজে লাগে। আর একটা জিনিস করতে পারেন, সেটা হলো যারা কমার্সের কিছু সাবজেক্ট, অ্যাকাউন্টিং বা এই রিলেটেড সাবজেক্টে পড়াশোনা করবেন অথবা সায়েন্সের কোনো সাবজেক্টে পড়াশোনা করবেন, এরা চাইলে একটা সায়েন্টিফিক ক্যালকুলেটর আনতে পারেন, সেটা ভালোই দাম এখানে। ছেলেরা বেল্ট, মেয়েরা এই ধরনের টুকিটাকি আনুষঙ্গিক অ্যাক্সেসরি যেটা আপনাদের ডে টু ডে লাইফে লাগে এবং যেটার কোয়ালিটি আসলে বিশাল ডিফারেন্স মেক করে না, এই টাইপের জিনিস কিন্তু বাংলাদেশ থেকে আনা যেতে পারে। আর আমি রিসেন্টলি একটা ভিডিওতে আমি বলেছি বাংলাদেশ থেকে আসলে অনেক দাম দিয়ে শীতের জুতো এবং জ্যাকেট না নাও কিনতে পারেন, because আমার কাছে মনে হয়েছে most of the <laughs> winter jackets from Bangladesh are useless here. এখন আমি বলছি আসলে কিছুটা উমিয়র পার্সপেক্টিভ থেকে। এখন যদি কেউ মালমো থেকে বলেন ভাই আমার জ্যাকেটটা তো কাজ করছে সমস্যা হয় না, ওয়েল সবাই তো আর মালমো আসবে না বা সবাই উমিওতেও আসবে না, কিন্তু ইন জেনারেল সুইডেনের ঠান্ডাটা বা স্ক্যান্ডিনেভিয়ার ঠান্ডাটা বেশ ইন্টেন্স। সুতরাং আপনি যদি জ্যাকেটে টাকা বাঁচাইতে চান এবং সেই টাকাটা যদি আপনাকে হসপিটালে দিতে হয়, it's not worth it, right? So এই দুটো ক্ষেত্রে কোনো কার্পণ্য করবেন না, চেষ্টা করবেন দুটো টাকা বেশি খরচ হলে একটা ভালো মানের জিনিস কিনতে, কারণ এখানকার প্রোডাক্ট অনেক দিন যায়। আপনি একটা ভালো উইন্টার জ্যাকেট যদি দুই হাজার ক্রাউন দিয়ে বা পনেরোশো ক্রাউন দিয়ে কিনেন, সেটা তিন চার উইন্টার চলে যাবে। সো You don't need to worry about that. আর মোটা উলের মোজা বাংলাদেশেও পাওয়া যায়, যদি পান সেটা কিনতে পারেন। আর যদি বাংলাদেশে মনের মতো না পান, এখানে শীতের জিনিসপত্র মানে এখানে খুবই অ্যাভেলেবল, যেহেতু শীত প্রধান দেশ, সুতরাং সেটা নিয়ে চিন্তা করতে হবে না। বা সাথে কিছু আনলে প্রথম কিছু দিনের দৌড়াদৌড়ি কিন্তু লাগে না। প্লাস যারা ইউনিভার্সিটিতে যাতায়াত করবেন অর্থাৎ পড়াশোনা করবেন, তারা যাওয়ার জন্য একটা ব্যাকপ্যাক নিতে পারেন, সেটা খুবই কাজে দিবে আমার মনে হয়। আমার যেগুলো মাথায় ছিল বা আমি ছোট একটা লিস্ট করছিলাম আপনাদের জন্য, সেটা শেয়ার করলাম এখানে। তবে বিদেশে অনেক দিন ধরে আছেন বা সুইডেনে অনেক দিন ধরে আছেন এমন কারো চোখে যদি এই ভিডিওটি পড়ে আর যদি দেখে মনে হয় আমি কোনো জিনিস মিস করেছি, অবশ্যই অবশ্যই কমেন্টে জানাবেন, যাতে কিনা আমাদের যে সকল ভাই বোনরা এবছর এবং সামনের বছরগুলোতে আসবে তারা যেন এই ভিডিও থেকে তাদের ম্যাক্সিমাম বেনিফিটটা পায়। ভালো থাকবেন, আপনাদের জার্নিটা অনেক সুন্দর হোক। সুইডেনে বা পৃথিবীর যে কোনো দেশে আপনারা পড়তে যাচ্ছেন, এবং আশা করি আপনাদের সামনের দিনগুলো অনেক ভালো কাটবে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন।